হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। তো আজকে আমি মার্কেট গেছিলাম, মার্কেট গিয়ে দেখতে পেলাম মুরগির দোকানে মেটে আর হজমি ঘরগুলো ছিল, এগুলো আমি দেখার সাথে সাথে নিয়ে চলে এসেছি। তো এখন ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটাকে ভালো করে ম্যারিনেট করবো ফ্রেন্ডস। তো ভালো করে ম্যারিনেট করবো, দেখতে পাচ্ছ একদম ভালো করে ধোয়া আছে। তো এটা আমি একদম সেই টেন্ডার চিকেন থেকে নিয়ে এসেছি, যে চিকেন শপ থাকে সেখান থেকে। তো এখন এর মধ্যে মশলা দিয়ে দেবো, বাটা মশলা। এখানে আছে আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো, সব কিছু এটাই মিক্স আছে, ঠিক আছে। তোমরা চাইলে এর মধ্যে একটু গরম মশলা দিয়েও মিক্স করতে পারো। তো এটাকে ভালো করে এর মধ্যে ঢেলে দেবো। দেখতে পাচ্ছ একদম বাটা মশলা তৈরি একদম। ওপর দিয়ে দেবো কিছুটা লবণ আর সাদা তেল, ঠিক আছে। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, কারণ এখানে আমি হোটেলে কাজ করি, যেহেতু সর্ষের তেল অ্যাভেলেবেল নেই, সেই জন্য আমি এখন এই নর্মাল তেলটাই দিলাম। তো সর্ষের তেল ব্যবহার করলে আরও বেশি টেস্ট হয় হয়তো, ঠিক আছে, কারণ আমাদের বাড়িতে বেশি সর্ষের তেলে ব্যবহার হয়। তো এটাকে ভালো করে এখন ম্যারিনেট করতে হবে, এইভাবে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে, দেখেই মনে হচ্ছে একদম হেভি লাগবে। তো কালারটাও ভালো হয়েছে এখন। এখন এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো আমি এখন একটা প্লেট চাপা দেওয়ার চেষ্টা করবো এখন, যাতে ও পোকামাকড় না পড়ে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের কিছুক্ষণ পর একদম ম্যারিনেট হয়ে গেছে। এইবার বসাবো একটা কড়াই। তো একটা কড়াই বসানো হয়ে গেছে এখানে। এবার দেখতে হালকা জল আছে, জলটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো এবার তেল। তো তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আলু। আর আলু ছাড়া জানো তো বাঙালিদের চলেই না, তো আলু তো আমারও ফেভারেট, তো সেই জন্য আলু অ্যাড করলাম এর মধ্যে। আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর আলুগুলো এখান থেকে আর তুলবো না, একদম এর মধ্যেই আলুর মধ্যেই আমি মাংসগুলো ঢেলে দেবো একবারে। তো প্রায় আমাদের প্রায় ভাজা হয়ে এসছে, প্রায় কাছাকাছি। দেখতে পাচ্ছ হালকা ভাজা হয়ে গেছে। এবার মাংসগুলো এর মধ্যে একে একে ঢেলে দেবো। তো ঢেলে এবার ভালো করে কষাতে থাকবো যাতে লেগে না যায়। তো এর মধ্যে কিছুক্ষণ পর এবার জল বেরোবে, হালকা হালকা জল বেরোবে, কারণ মেটের মধ্যে জলও থাকে হালকা হালকা, ঠিক আছে, সেইগুলো বেরোবে। তো দেখতে পাচ্ছ হালকা হালকা শুকিয়ে যাচ্ছে, কষানো হচ্ছে ভালো করে, একদম ভালো করে কুক হয়ে যাচ্ছে ভেতর থেকে। তো প্রায় কষানো অনেকটা প্রায় হয়ে গেছে। আর আমাদের গ্যাস দেখতে পাচ্ছি এইভাবে এখনও চলছে, হাই স্পিডেই চলছে। তো কিছুক্ষণ পরে দেখবে একদম প্রায় শুকিয়ে গেছে, প্রায় কাছাকাছি হয়ে এসছে আমাদের কষানো। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল, আমি কিছুটা জল অ্যাড করবো এখানে। আর তোমাদের সাথে একটা কথা বলতে চাই, আর আমার আগেও একটা চ্যানেল ছিল ফ্রেন্ডস, যেখানে আমার গ্রো হয়নি, কিছুতেই গ্রো হয়নি, সেই জন্য আমি এই চ্যানেলটা আবার খুলতে বাধ্য হয়েছি। এই চ্যানেলটা দেখব কি হয়, তোমাদের ভালোবাসা যদি আবার দাঁড়ায় সেজন্য আবার এসেছি। তো ফ্রেন্ডস এর মধ্যে জল দিয়ে দিলাম, ঠিক আছে। এবার ভালো করে এখন ফুটবে কিছুক্ষণ, তারপরে আমাদের প্রায় রেডি হয়ে যাবে।
হ্যাঁ, আর যে কথা তোমাদের বলতে গেছিলাম, তো আমার আলাদা আর একটা চ্যানেল ছিল যেটার নাম জি এক্সট্রা কুকিংই ছিল, ঠিক আছে। আর এটা জি এক্সট্রা কুকিং বাংলা, কারণ ওটা আমার হিন্দি চ্যানেল ছিল, ওই ভিডিওগুলো ওইখান থেকে আমার হিন্দি ভিডিও ছাড়া ছিল, সেই ভিডিওগুলো আমি এখানে বাংলায় ছাড়ছি, ঠিক আছে, আর বাঙালিদের জন্য শুধুমাত্র। তো বেশ, আমাদের পুরো একদম রেডি হয়ে গেছে। এবার আমাদের তুলে ফেলবো একটা বাটিতে। তো দেখতে পাচ্ছ আমাদের একদম রেডি হয়ে গেছে ফ্রেন্ডস। আজকের রেসিপি এই পর্যন্তই, ধন্যবাদ ফ্রেন্ডস।